কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি ও আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ও আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
অসাধারণ গান হয়েছে। এখানে তোমরা একটু তোমার চ্যানেলের নাম বলে দাও।
হ্যালো গাইস, আমরা F4 Sister's নামে একটি ফেসবুক পেজ খুলেছি, সবাই সেটাকে ফলো করে দিন।
সো গাইস, হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আমরা দাদা আমাদের ইন্সপিরেশন দিয়েছে, আমরা একটা নতুন পেজ খুলেছি সাকিবিয়ান্স আমরা। তো আপনারা সবাই আমাদের ফলো করবেন F4 Sisters নামের পেজটা। তো কমেন্টে, পিন কমেন্টে অবশ্যই দেওয়া থাকবে আইডির লিঙ্ক, তো অবশ্যই ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সব থেকে বড় সাপোর্ট করবেন, ঠিক আছে?
সবাই আমাদের পাশে থাকবেন।
আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না, আপনাদের সাপোর্ট মাস্ট বি আমাদের চাই।
হবে না। Love from India,
Love from India,
love from Bangladesh,
Bangali,
Bangladesh. আমরা বলবো
love you Bangladesh, Indian.
love you all
Love you all Bangla.
বউ তো নয় জানো সিসি ক্যামেরা, এই গানটা শুনতে চাই।
কি জানো গান, কি গান?
কি যেন গান শুনছি,
শুনেছি আমিও।
আউশ কইরা
বাপে আমায় করাই।